আজকে আমি আপনাদের ফটোশপের মোট 6টা টুল নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে Blur tool, Sharpen tool, Smudge tool, Dodge tool, Burn tool and Sponge tool. এই 6টা টুল ছোট ছোট কাজ করলেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগত। আজকে ফটোশপের ছোট ছোট 6টি টুল নিয়ে আলোচনা করব। ভিডিওটা অনেক ছোট হবে, তারপরও এই 6টা টুল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় ছোট ছোট কাজ জানা না থাকলে সেক্ষেত্রে কিছু কিছু প্রবলেম ফেস করতে হয়। সো আমরা প্রথম Blur Tool দিয়ে শুরু করি। ব্লার মানে কি? ডিফোকাস করা। যে কোনো একটা এরিয়া আমি চাচ্ছি ডিফোকাস করতে, সেটা হচ্ছে কি ব্লার। তো ব্লার করার জন্য আমি চাইলে এটা হার্ডনেসটা ফুল দিতে পারি, দেওয়ার পরে আমি ব্লার করতে পারি। দেখেন আমার পুরো ফেসটা কিন্তু এখন ব্লার হয়ে গেছে। এখন এইটা আসলে কোন কারণে দরকার হয় সেইটা আমরা একটু খেয়াল করি। যখন আমরা কোনো ডিএসএলআর মোড বা পোর্ট্রেট মোডে কোনো ছবি তুলি, পিছনের ব্যাকগ্রাউন্ড বা কোনো ব্যক্তিকে আমরা ডিফোকাস করতে চাই, বাট এই ব্লারটা কিন্তু মাঝে মাঝে অন্য কাজেও ব্যবহার হয়। যেমন আমার এখানে ফেসে একটু খেয়াল করেন, আমার চোখের নিচে কিছু দাগ বা কিছু ভাঁজ আছে, আমি চাচ্ছি এটাকে একটু কমাইতে। তার জন্য আমি কি করতে পারি, নর্মালি আমি কন্ট্রোল জে প্রেস করছি যাতে করে লেয়ারটা কপি করে বুঝাইতে পারি। দেন আমি এখানে হালকা করে একটু ব্লার করে দিলাম। তো ব্লার এই ফাংশনটা যদি মনে হয় যে না একটু বেশি ব্লার হয়ে গেছে বা বেশি সমস্যা করতেছে, সেক্ষেত্রে স্ট্রেংথ থেকে আপনি একটু কী করবেন, একটু ডিক্রিজ করে দিবেন। করার পরে আপনি হালকা করে একটু টান দিলেন। খেয়াল করেন আমার যে দাগটা ছিল বা ভাঁজটা ছিল এটা কিন্তু একদম চলে গেছে। খেয়াল করেন আগে এমন ছিল, এখন এরকম। এইটা হচ্ছে আপনি যদি কোনো জায়গায় একটু স্মুথ করতে চান, অনেক সময় দেখা যায় আমাদের ফেসে বিভিন্ন রকম দাগ থাকে, এটা একটু ব্লার করে দিলে, স্মুথ করে দিলে কিন্তু আপনার জিনিসটা আগের চাইতে অনেকটা সুন্দর লাগে। খেয়াল করে দেখেন এখনের আগের যে ফেসটা আর এখনের ফেসের ভিতরে স্মুথনেসটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে করে আমরা Blur Tool ব্যবহার করতে পারি। এছাড়াও কারো কারো মনে প্রশ্ন আসতে পারে যে স্যার আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা কীভাবে ব্লার করব, সেটাও আমি চাইলে দেখাই দিতে পারি। আমি এই এরিয়াটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি চাচ্ছি পিছনেরটা, আমি কিন্তু সুন্দরভাবে সিলেক্ট করতেছি না, জাস্ট দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে আমি চাচ্ছি পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি ব্লার করব। তো সেই ক্ষেত্রে আপনি যে অবজেক্টটা ব্লার করতে না চান সেই অবজেক্টটাকে সুন্দরভাবে সিলেক্ট করবেন।
তারপর রাইট বাটন প্রেস করে সিলেক্ট ইনভার্স করবেন, দেন চলে যাবেন হচ্ছে filter, blur, then Gaussian blur. দেওয়ার পরে দেখবেন আপনি যদি এটা ব্লার রেডিয়াসটা বাড়াই দেন তাহলে আস্তে আস্তে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার হবে। তো ওই ব্লার আর এই ব্লারের ভিতরে কিন্তু আমি আবারও বলছি পার্থক্য আছে, আপনি যেভাবে সিলেক্ট করবেন সেভাবে এটা হয়ে যাবে। ওকে, এরপরে কি আছে? Sharpen Tool. তো Sharpen টুলটার কাজটা কি? এটার উল্টা কাজ কি, যদি এমন হয় যে আমার ফেস বা কোনো একটা জায়গায় যে প্যাটার্নটা ছিল সেটা ক্লিয়ার ভাবটা আসে নাই, এটা বেশি ব্লার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা এই Sharpen টুলটা ব্যবহার করতে পারি। খেয়াল করে দেখেন এখানে একটা ফুটবল আছে, আমি যদি কন্ট্রোল জে প্রেস করি, কপি করলাম, ফুটবলের এই জায়গাটা প্যাটার্নটা বা ক্লিয়ারনেসটা কিন্তু খুব ভালো আসে নাই। আমি এটাকে সিলেক্ট করলাম। অবশ্যই খেয়াল করতে হবে যদি আমরা স্পেসিফিক কোনো এরিয়াতে সুন্দরভাবে কাজ করতে চাই সেক্ষেত্রে অবশ্যই এরিয়াটা আমার সিলেক্ট করে নিয়ে দেন করতে হবে। আমি যদি এখানে কন্ট্রোল প্রেস করে ক্লিক করি তখন দেখবেন এখানে কিন্তু কিছুটা ব্লার চলে আসছে। তো এখন আমি কি করব, এখানে একটু শার্প করে দিব। যখনই শার্প করবেন দেখবেন আগের তুলনায় এটা যে ক্লিয়ারনেসটা আগের তুলনায় এখানে যে ক্লিয়ারনেসটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি যদি এখানেও একটু প্রেস করে আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার আগেরটা কেমন ছিল। মানে এটা হচ্ছে লবণ দেওয়ার মতো, আপনি যদি লবণ বেশি দেন তাহলেও সমস্যা, আবার যদি তরকারিতে লবণ কম দেন তাহলেও কিন্তু সমস্যা। এইভাবে করে আমরা এই Sharpen টুলটা ব্যবহার করতে পারি। এখন পার্থক্যটা কি খেয়াল করে দেখেন, এই এরিয়াটার এখন কিন্তু যে এইজগুলো আছে বা যেই শেপ বা প্যাটার্ন আছে সেই প্যাটার্নটা কিন্তু আগের তুলনায় অনেকটা সুন্দরভাবে ক্লিয়ার চলে আসছে এবং ক্লিয়ার ইমেজটা কিন্তু এখানে যে সবসময় দেখা যায় আমরা বিভিন্ন ক্যামেরা দিয়ে ছবি তুলি, সব জায়গায় ফোকাস দেওয়া সম্ভব হয় না, কিংবা দেখা যায় যে লাইটের ফোকাসটাও ভালো থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুব সহজেই যে Sharpen টুলটা আছে এটা ব্যবহার করতে পারি। এখানে একটু খেয়াল করে যদি দেখেন আমি আগেরটা তুলনায় কেমন আছে, আগের ছিল এমন, এখন এমন। যদি পার্থক্যটা ভালোভাবে বুঝতে চান আমি একটু বোঝানোর জন্য আর একটু বড় করে নিয়ে আর একটু ক্লিয়ারভাবে দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে আপনি বুঝতে পারেন। তবে খেয়াল করতে হবে কোনো জিনিস বেশি কিন্তু ভালো না, আপনি যত কমের ভিতরে সুন্দর করতে চাইবেন তত সুন্দর লাগবে। দেখেন একটু বেশি বেশি হয়ে গেছে না? তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই জানি, আমরা যারা হিস্ট্রি ব্রাশ টুলের কাজ দেখেছি, না হলে ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নেবেন অথবা প্লে স্টোর থেকে দেখে নেবেন। যত বেশি আপনি কাজ করবেন তত কিন্তু প্রবলেমে পড়ে যাবেন, আর প্রবলেমে পড়ে গেলে অবশ্যই আপনি কোথায় থেকে হিস্ট্রি ব্রাশ টুল দিয়ে করতে পারেন। তাহলে আমরা দুইটা টুলের কাজ শিখলাম। এবার আসতে হচ্ছে Smudge Tool. এই টুলটার কাজটা কি? অনেক সময় দেখা যায় আমি যদি এটাকে অবশ্যই ব্রাশটা একটু সুন্দর করে নিতে হবে, আমি হার্ড রাউন্ড ব্রাশ টুলটা নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমার ছবি তুললে বিভিন্ন জায়গার অ্যাঙ্গেল পরিবর্তন করতে হয়, যদিও এটা জাস্ট বোঝানোর জন্য আপনাকে বলতেছি। যদি এরকম হয় যে কোনো একটা শেপ আপনি একটু সুন্দরভাবে একটু শেপে আনতে যাচ্ছেন। দেখেন আমার কানের এখানে একটু বাঁকা ছিল, আমি কিন্তু সোজা করে দিছি। এখন এটা দেখেন আগের তুলনায় এটা যতটুকু শার্প ছিল এটা কিন্তু শার্প নাই। এটা দিয়ে আমরা কি করলাম, কানের যে ঢেউটা ছিল সেটা একটু সোজা করে দিলাম। এখন কি করতে পারেন, একদম ইজি, আপনি Sharpen নেবেন, নেওয়ার পরে আপনি এখান থেকে আমরা জানি যে কীভাবে ব্রাশ ছোটো বড় করতে হয়, একটু শার্প দিয়ে দিবেন। দেখেন আগে একটু ব্লারিশ ভাব থাকলেও এখন কিন্তু ব্লারিশ ভাবটা কমে গেছে, কারণ আমরা শার্প দিয়ে দিছি। তাহলে আমরা এই তিনটা কাজ কিন্তু শিখে ফেললাম। এছাড়া Smudge Tool দিয়ে অনেক রকম কাজ করে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। বিশেষ করে লিকুইফাইতে খুবই চমৎকার কিছু কাজ আছে, সেটা পরবর্তীতে কোনো একদিন ভিডিওতে আমি দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখন দেখেন খুবই চমৎকারভাবে কাজ করব, সেটা হচ্ছে কি Dodge tool, burn tool and sponge tool. Dodge টুলটা কিসে কাজ লাগে? আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন সময় ফেসের বিভিন্ন জায়গায় কালো দাগ থাকে বা শ্যাডো পড়ে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু Dodge টুলটা ব্যবহার করতে পারেন। কেননা Dodge Tool যদি আপনি যদিও এক্সপোজটা একটু কমাই দিবেন, আপনি যদি বেশি দিয়ে ফেলেন সেক্ষেত্রে প্রবলেম পড়তে পারেন। আর মিডটোন না দিয়ে আপনি হাইলাইট দিবেন, কেন হাইলাইট দিবেন মিডটোন দিবেন আমি একটু পরেই বলছি। আমি এটা একটু ছোটো করে নিচ্ছি। তারপরে কি করবেন, এক্সপোজটা একটু কমাই দেওয়ার চেষ্টা করবেন। খেয়াল করেন এখানে যদি আপনি চান আর একটু লাইট করতে চাইলে করতে পারেন, তবে এই জিনিসগুলা ফেসের উপরে অ্যাপ্লাই না করে দেখেন খুব সুন্দর আসতেছে না কিন্তু, কারণ আমার মেইন যে প্যাটার্নটা ছিল এটা একটু চেঞ্জ হয়ে আসছে। তাই সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনাদের কোনো একটি ডকুমেন্টের ভিতরে যখন আপনি কোনো ডকুমেন্ট স্ক্যান করতেছেন, হ্যাঁ সেই ডকুমেন্টের ভিতরে আপনি দিতে খেয়াল করেন এই ডকুমেন্টটা আপনারা যদি খেয়াল করছেন কিনা জানি না, আমি যখন ডকুমেন্টটা স্ক্যান করেছি তখন এখানের মাঝখানে কিছু দাগ চলে আসছে। এছাড়াও দেখা যায় অনেক সময় আমরা যখন ছবি তুলি কোনো ডকুমেন্টের, আমাদের যে শ্যাডোটা চলে আসে কিংবা ক্যামেরা শ্যাডোটা চলে আসে, সেই ক্ষেত্রে আপনি কী করতে পারেন, Dodge টুলটা অনায়াসে ব্যবহার করতে পারেন। আমি কন্ট্রোল জে নিয়েছি, দেওয়ার পরে আপনি হাইলাইট দিবেন, খেয়াল করেন খুবই জাদুর মতো কাজ করবে এটা, যে আপনি কিভাবে এটাকে সুন্দরভাবে নিয়ে আসতে পারেন। দেখেন এখানে দাগ আছে, আমি যেখানে ড্র্যাগ করি নিচে যে দাগগুলো ছিল চলে যেতে পারে। এখন মনে করতে পারেন যে না কালার চলে গেছে, আমি যদি এই এরিয়াতে দেখাই তাহলে বুঝবেন যে আসলে কতটুকু ভালো কাজ করতেছে। আপনার ইমেজের ভিতরে এক্সট্রা যদি কোনো দাগ থাকে সেই ক্ষেত্রে আপনি খুব চমৎকারভাবে এই Dodge টুলটা ব্যবহার করতে পারেন। এখন যদি মনে হয় যে না আমার আশেপাশে অ্যাডজাস্টমেন্ট সুন্দর হয় নাই, সেক্ষেত্রে আপনি আশেপাশটাও একটু সুন্দরভাবে ড্র্যাগ করে নিতে পারেন। তাহলে কি হবে, আপনি যখন এই ডকুমেন্টটা প্রিন্ট করবেন তখন অনায়াসেই আপনার এই দাগগুলো চলে যাবে। আর শুধুমাত্র এইটা প্রিন্ট করার ক্ষেত্রে না, আপনি যখন কাউকে শেয়ার করবেন তখন যদি বিভিন্ন প্রকার শ্যাডো থাকে, বা আমি বিশেষ করে যখন ট্রাভেলসে জব করেছি তখন কিন্তু অনলাইনে বিভিন্ন প্রকার কাগজপত্র সৌদি আরব সহ বিভিন্ন কান্ট্রিতে পাঠানোর দরকার হয়েছে, তখন কিন্তু এই ডকুমেন্টটা যত সুন্দর আসবে তখন সেখানে অ্যাকসেপ্টেবল বেশি হয়। কারণ আমরা জানি আমাদের দেশের সরকারি বিভিন্ন যে সাইটগুলো আছে বা বিভিন্ন সরকারি অফিসগুলো আছে, কাগজপত্রে কোনো রকম সমস্যা থাকলে রিজেক্ট করে দেয়। তো সেই সমস্যার রিজেকশন থেকে বাঁচতে আপনি খুবই চমৎকারভাবে Dodge টুল ব্যবহার করতে পারেন। তা অনেক সময় দেখা যায় আপনি যদি কালো ভাবটা বেশি থাকে, আমি যদি এটাকে নাই করে দিই বা হিস্ট্রি ব্রাশ টুল দিয়ে আমি একটু আগের মতো করার চেষ্টা করতেছি। আমরা জানি control Y for history brush tool, এইখান থেকে আমি যদি হিস্ট্রি ব্রাশ টুলে যাই, এখানে যাই, যাওয়ার পরে আমি এখান থেকে আমি আবার মতো আগের মতো করে দিলাম। খেয়াল করেন যেখানে কি ছিল, কালো দাগ ছিল। এই কালো দাগটা যদি অনেক সময় দেখা যায় কি যে আপনার কোনো লেখা থাকলে যদি আপনি নর্মাল যে Dodge টুল আছে সেটা যদি হাইলাইট আকারে আপনি ডিক্রিজ করার চেষ্টা করেন, অনেক সময় দেখা যায় নিচেরটা হয় না, নিচেরটা পুড়ে যায়। যদি পুড়ে না যেতে চান বা নর্মালি আপনার ডকুমেন্টের ইনফরমেশন লস করতে না চান, সেক্ষেত্রে আপনি মিডটোন দিয়ে চমৎকারভাবে এটাকে উঠাই ফেলতে পারেন। তবে এটা খুব বেশি ব্যবহার করবেন না, খুব বেশি ব্যবহার করলে কিন্তু আপনার ডকুমেন্টের যে ইনফরমেশন সেটা চলে যেতে পারে। দেখেন আগে ছিল এমন, এখন চলে আসছে এমন, মানে খুবই চমৎকারভাবে কিন্তু এই Dodge টুলটা কাজ করে। এছাড়াও আমাদের এখানে দেখেন আছে Burn tool. Dodge and burn কিন্তু ফেসের জন্য খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। আমি ইনশাল্লাহ আপনাদের Dodge অ্যান্ড Burn সম্পর্কে আলাদা একটা ক্লাস নেব, শুধু এই টুল দিয়ে না। যেমন আমি যখন অনেক সময় ছবিতে কাজ করি, খেয়াল করেন এখানে একটা লেডি আছে, আমি চাচ্ছি এই লেডিটার মিডটোন বা হাইলাইট, Dodge অ্যান্ড লাইট এটাকে চেঞ্জ করব। তো অনেক সময় দেখা যায় যে আমরা যদি কার্ভ দিয়ে করি, দেখেন এখান থেকে লেখা আছে, এখান থেকে যদি কার্ভেচারে যাই, কার্ভেচারে যাই যদি আমি এখান থেকে প্রথমে ক্লিক দিলাম, মাঝখানে মিডল থেকে একদম লো করে দিলাম, লো করে দিয়ে আমি যেটাকে যদি এখন ওকে দিই, এখন এটাকে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এখান থেকে কিছু দাগ ক্রিয়েট করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এটাকে ইনভার্স করি, কন্ট্রোল I দিলাম। দেওয়ার পরে এরপরে খেয়াল করেন আমি যদি এখানে একটু ব্রাশ করার চেষ্টা করি, যে আমি ব্রাশ টুল নিলাম, হোয়াইটটা দিয়ে এই ড্র্যাগ করলাম, আমরা এই ড্র্যাগ করলাম, তারপরে চাইলে এইখান থেকেও আপনি ড্র্যাগ করতে পারেন, মানে আপনার লাইটটা যেভাবে আসবে চাইলে এইখান থেকেও করতে পারেন। এভাবে করে আপনি এই যে কোনো জিনিসের যে শেডটা আপনি অনায়াসে চেঞ্জ করতে পারবেন। আমি শুধুমাত্র ব্লারটা দেখে দেখাচ্ছি। এখন মনে করতে পারেন যে এইটা আপনি কি করছেন কিছুই তো বুঝলাম না। সেটা বোঝার জন্য আপনি এবার কি করবেন, এখানে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে প্রপার্টিস প্যানেলটা ওপেন হয়ে যাবে। আপনি চাচ্ছিলেন এই দাগটা একটু ক্লিয়ার করতে, তো আমি এখানে যদি এইটাকে অ্যাক্টিভ রেখে দেন আপনি এটার ফেদারটা একটু ইনক্রিজ করেন, তাহলে দেখবেন আপনার যে শেপটা আর একটু ডাইমেনশনালি চলে আসছে। দেখেন চমৎকারভাবে আপনি ফেদারটা যদি আরেকটু ইনক্রিজ করেন, দেখেন বিফোর আফটার, আমি কিন্তু লাইটটাও দেখাইতে পারতাম। তো এই জিনিসগুলা খেয়াল করেন, আগে ছিল এমন, এখন এমন। এভাবে কিন্তু অনায়াসে করতে পারেন। হ্যাঁ, আমি চাইলে এটার অপাসিটিটা আরেকটু ইনক্রিজ বা ডিক্রিজ করে দেখতে পারি যে কত সুন্দর লাগে। খেয়াল করে দেখেন আগের যে ফেসটা এখনকার ফেসের ভিতরে কিন্তু অনেকটা চেঞ্জ।
আগেরটা লাগতেছিল একদম সাদা সাদা, কিন্তু এটার ভিতরে একটা 3D বা ডাইমেনশনাল ভাব চলে আসছে, যেটা কিনা দেখতে সুন্দর লাগতেছে। তা আপনারা যখন আমি দাগটা দিছিলাম তখন মনে করছিলেন যে এটা কি করলেন, আমি তো কিছুই বুঝলাম না। দেখেন আগের চেয়ে কিন্তু এখন লুকিংটা অন্যরকম হয়ে গেছে। যদিও আমি সময় স্বল্পতার কারণে খুব ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না, তারপরও আপনি বলে দিলাম যে এই Dodge and Burn টুল এইভাবেও বিভিন্ন রকমভাবে কাজ করে। এটা নিয়ে অবশ্যই ইনশাল্লাহ আলাদা ভিডিও হবে। এরপরে কি আছে, এরপরে যদি এমন হয় যদি কোনো এরিয়া আপনি এটাকে ডিলিট করে দিলাম, হ্যাঁ, কোনো এরিয়া যদি আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে চান সেক্ষেত্রে আপনি Sponge Tool ব্যবহার করতে পারেন। যে আমি চাচ্ছি এই এরিয়াটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিব, সেক্ষেত্রে দেখেন একদম গ্রে স্কেল করে ফেলতে পারেন অনায়াসে। তবে এইটা বিভিন্ন রকম কাজে ব্যবহার হয়, বিভিন্ন রকম ডিজাইনে ব্যবহার হয়। যদি আপনি কোনো এক জায়গায় আপনি চাচ্ছেন রঙিন রাখতে আর কোনো এক জায়গায় চাচ্ছেন আপনি হচ্ছে গ্রে স্কেল করতে, সেটাও আপনি অনায়াসে করতে পারেন। আশা করি এই ছয়টা টুলের কাজ ছোট ছোট হলেও খুবই পাওয়ারফুলভাবে এই ছয়টা টুল কাজ করে। এই ছয়টা টুল সম্পর্কে বা যে কোনো একটা টুল সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন। আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।